বাংলাদেশ কারোর সাথে যুদ্ধ করতে চায় না, বন্ধুত্ব চায়। চট্টগ্রামে হালিশহর সেনানিবাসে সেনা সদস্যদের সাথে দরবারে এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জান কবুল করে যা যা করণীয় সব করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে অবস্থানের কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। এর আগে আর্টিলারি সেন্টারে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
1971 সালের 26শে মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়ে মুজিব ব্যাটারি প্রথম আর্টিলারি ইউনিট হিসেবে মুক্তিযুদ্ধে আত্মপ্রকাশ করে। বৃহত্তর চট্টগ্রাম ও আশপাশের বিভিন্ন অঞ্চলে এই ইউনিট চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সহযোগী হিসেবে ফায়ারিং অপারেশনে রাখে গুরুত্বপূর্ণ অবদান। এই আর্টিলারি ইউনিটের স্মৃতি সংরক্ষণ ও গৌরবময় ইতিহাস পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে নির্মিত হয়েছে মুজিব ব্যাটারি কমপ্লেক্স। সকালে চট্টগ্রামের হালিশহরের আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এই কমপ্লেক্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে হালিশহর সেনানিবাসে দরবারে সেনা সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য দেন প্রধানমন্ত্রী।
যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তানি হানাদার বাহিনীর 96,000 সৈনিক তারা কিন্তু সারেন্ডার করেছিল আমাদের কাছে, কারণ জনসমর্থন তাদের ছিল না।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রত্যয়ের কথা জানান প্রধানমন্ত্রী।
আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সে কথাই বলে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে, আমাদের দেশটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি।
ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
প্যালেস্টাইনের উপর ইসরায়েলি হামলা, সেখানে তারা রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আমি সবসময় তার প্রতিবাদ করেছি, আমরা সবসময় প্যালেস্টাইনদের পক্ষে আছি। ইতিমধ্যে আমরা 2 দফা তাদের জন্য কিছু খাবারের জিনিসপত্র পাঠিয়েছি এবং আরও আমি পাঠাবো।
এর আগে মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন এবং সেখানে স্থাপিত বঙ্গবন্ধুর অতি বাস্তব প্রতিকৃতি, মুক্তিযুদ্ধে প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক হাউইটজার, আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলাবারুদ এবং গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশনসমূহের গৌরবময় ইতিহাস অবলোকন করেন প্রধানমন্ত্রী। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।